শ্রীমতি বুদ্ধের চরণের দাসী দুঃখের ভাব সাগরের মধ্যে দিয়ে আমার আহুতি তোমার চরমে আমার পড়াও তোমার জ্যোতির টিকা সমস্ত মলিন সমস্ত কালো সমস্ত লজ্জার আবরণকে খুঁজিয়ে জ্বালাও প্রদীপ শিখা পাদ নক্ষ স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারে উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যা বেলায় সূচিবাস করি রাজবধূ রাজপালা আসিতেন ফুল সাজায় ডালায় স্তূপ পদমূলে সোনার খালায় আপনার হাতে দিতেন জ্বালায় কনক প্রদীপ মালা thank uh you -huh. রাজা হলো যবে পিতার আসনে আসি পিতার ধর্ম শুনিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরি তে সবিল যজ্ঞ অনল আলোতে শাস্ত্র রাশি শত্রু রাজপুরু নারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাকি হবে পূজা করিবার যেন মনে সার ভুলিলে বিপদ হবে

শুলের উপরে মরি বেশি জনা অথবা নেক পাশাব হতে ফিরি গেল চলি ধীরে বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা করে শ্রীমতী হেরি বাকি কেন রেখা কাঁপি গেল তার হাত কহিল অবুধ কি সাহস বলে এনেছিস পূজা এক্ষুনি যা চলে কি কোথা দেখিবে কঠিবে তাহলে বিষম বিপদ পাত অস্তরবীর রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কিঙ্কিনী চাহিয়া দেখিল তারে শ্রীমতীর হেরি পুঁথি রাখি ভূমি দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আছে কি না জানে এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দ্বার হতে দাঁড়িয়ে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ থালে হে পুরবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কে পায় ভয় কে দেয় তারে ঘালি দিবসের সে শালুক মিলাল নগর পরে পথ জলহীন আধারে বিলীন কলকুলা হল হয়ে এল ক্ষীণ আরতি ঘণ্টা ধনিল প্রাচীন রাজ দেবালয় করে শারদ নিশীল স্বচ্ছতী মিরে তারা অগণ্য চলে সিংহ দুয়ারে বাজিল বিশাল বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হল সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময় হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত রাজার বিচল কালন মাঝারে স্তূপ পদ বলে গহনা ধারে ঝুলিতেছে কেন যেন সারি সারি প্রদীপ মালার মতো মুক্ত কৃপাণে পুররক্ষক তখনই ছুটি আসি শুধান কে তুই ওরে দুধমতি মরিবাদ কবে করিস আরতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধির দাসী পাষাণ ফলকে পড়িল রক্ত লেখা সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা শিখা bye uh -huh.